কেন আবার কি খুড়ি, মাস মাইনে টাকা কি আসে? মাসে মাসে পাঠালে কত ভালো হতো বলো দেখি। তা না করে তা যা টাকা জমেছিল সব পাঠিয়েছে। ও খুড়ি, তোমার কি হয়েছে গো?
কিছু না রে মা।
কিছু না বললেই হবে, তবে মুখখান ওরকম করে আছো কেন? ওই নরেন ভাই তার জ্ঞাতি দাদারে খুড়োর সঙ্গে দেখা করতে দেয়নি বলে?
তোর খুড়োর দৌড় দেখেও ফিরে যায়নি লক্ষ্মী। ওনে আমি ভাবছি নি, আমি ভাবছি একজনের নিয়ে। তেনার জন্যে যে সে খুব হাহাকার করছে, তেনারে দেখবার জন্যে তার মনটা খুব খারাপ লাগছে রে মা।
কে গো খুড়ি?
তোর মা, আমার মেজ দিদি, সব কথাই তিনি জেনেছেন। জানার পর যে কি করছেন আমি তাই ভাবছি রে মা। তাছাড়া কতদিন হয়ে গেল তুইও তেনার কাজ ছাড়া।
সে অভাব তুমি পূর্ণ করে দিয়েছো গো খুড়ি। মায়ের জন্য মন খারাপ হয়, কিন্তু মনে মনে শান্তি পাই যে আমার মা তার অভাগী মেয়ের জন্য চিনতে করে নাই, নিশ্চিন্তে আছে সে।
না রে মা না, তোর খুড়োর জন্য নিশ্চিন্তে নেই তিনি।
মা খুড়োরে খুব ভালোবাসেন গো খুড়ি। আমার খুড়ো যখন দেশে যেতেন তখন মা সর্বক্ষণ জোগাড়জান্তি করতেন, আমার খুড়ো কি খাবেন, তার জন্য কি রান্না করবেন, তারে কাছে বসে খাওয়াতেন।
আমিও দেখেছি রে মা, যেন দেওর নন, নিজের বেটা। একলাটি সেখানে যে তিনি কি করছেন, কি ভাবছেন, আমি তাই ভাবছি রে মা। রামলালটাও তো এদিকে আসছেনি, সে এলে পরে তারে তার মায়ের কাছে পাঠাতুম।
সে এলে তারে বলো আমার মায়ের সঙ্গে যেন একবার দেখা করে আসে।
ঠাকুর, মা বলেছেন হাবুদাকে ওনার কাছে নিয়ে আসতে।